হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। সবাইকে গুড মর্নিং। কারণ অনেকদিন বাদে ডেলি ব্লগ শেয়ার করব তোমাদের কাছে। আগেও করেছি বাট পুরোপুরি করতে পারিনি। তো আজ থেকে ভাবলাম যে ডেলি ব্লগ করব, রোজ দেওয়ার চেষ্টা করব, কারণ আমার ইউটিউবটা অনেকটা রিচ ডাউন হয়ে গেছে। তো যাই হোক, চলো বেশি বক বক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। সকাল থেকে ওকে নিয়ে তারপর আমি সারাদিনটা কি, সকালবেলা উঠে আমি ফ্রেশ হয়েছি, আর ওকেও তো দেখলে যে ফ্রেশ করে দিলাম। ও এখন হচ্ছে এই যে ঘুমাচ্ছে, এই যে এখানে ও ঘুমাচ্ছে। এখন হচ্ছে ওকে বিছানা ঠিক করে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর আমার তো কোনো কাজ নেই, তাও কিছু টুকিটাকি কাজগুলো আমি করব, কারণ মা ওদিকেরটা করছে, আমি এদিকেরটা করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওকে ঠিকঠাকভাবে ঘুম পাড়িয়ে দিয়েছি ওর বিছানাতে। ওর মশারিটা টানিয়ে দিই, চলো ওর মশারিটা টানিয়ে দিই, তারপর আবার দেখা হচ্ছে। তো ওকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, আর হচ্ছে বিছানার অবস্থা খুব খারাপ। এই যে বিছানার অবস্থা খুব খারাপ। আর হচ্ছে বৃষ্টি হয়েছে বলে এখানে হচ্ছে যে কিছু জিনিস টানিয়ে দেওয়া হয়েছিল, তো ওগুলো হচ্ছে যে আমি গুছাবো। তো চলো গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা। এখানে আমি হচ্ছে যে মানে গুছাতে গেছিলাম, সব কিছু নামিয়েছিলাম গুছাবো বলে, তার মধ্যে তাতান সোনা উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তাই আপাতত ওগুলো এক সাইডেই রেখে দিয়েছি। আর ওকে হচ্ছে এখন আমি কোলে নিয়ে একটুখানি আদর করবো, ওর সাথে একটু টাইম কাটাবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ওকে হচ্ছে আবারও ফিট করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে যেগুলো হচ্ছে পাশে রাখা ছিল ওগুলো গুছিয়ে নেওয়া হলো। আর হচ্ছে ওর ওষুধের এগুলো খুব এলোমেলো হয়ে রয়েছে, এগুলোকে একটুখানি গুছাবো। তো চলো গুছিয়ে নিই।
ওর বোতলগুলো পরিষ্কার করে রেখে আসলাম। আর হচ্ছে তার মধ্যে দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এর জন্য ছাদে আসলাম ওর জামা কাপড়গুলো তুলতে। আর দেখো কী মেঘ করেছে। তো চলো ঝটপট করে তুলে নিই, কারণ অল্প অল্প বৃষ্টি পড়ছে। তোমরা দেখতে থাকো। জামা কাপড় তুলে আমি স্নান করে নিয়েছিলাম, কারণ বৃষ্টি আসছিলো এর জন্য। তাই আমি স্নান করে সকালের খেয়ে দিয়ে আমি আর তাতান সোনা হচ্ছে এখন ঘুমাবো, কারণ রাত্রে জাগা হয়েছে এর জন্য। আর ওই যে ওখানে হচ্ছে যে ও ঘুমাচ্ছে। তো চলো ঘুমিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি ঘুম দিয়ে উঠে খেয়ে দিয়ে আমি আবার ঘুমিয়ে গেছিলাম, তাই আর কন্টিনিউ ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে যে সারাদিন ঘরেই পড়ে রয়েছি, কী ব্লগ শেয়ার করব। যাই হোক, যেটুকুনি কাজ করেছি আর যেটুকুনি মানে যা করার করেছি ওগুলো তোমাদের কাছে শেয়ার করেছি। ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতন টাটা, তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। টাটা।